এ সাপ, ওরে সর্বনাশ! এ কাকু, এ না ভাই, এ খালু, এ মামু, হালার বেটা কমে গেলে মামু, এ ও খালু, সাপ
এ কি হইছে? কি হইছে? কি হইছে? এ কমবে সাপ কই কই?
ওই যে।
আরে সর্বনাশ, এ করছে কি? এ দেহি রাসেল ভাইপার। এ কি আয় সর্বনাশ করছে!
ওরে মা, এ খালু
তোরা সবাই সর সর। আমি সকালবেলা ফজরের নামাজ পড়তে যাই না এই রাসেল ভাইপারের ভয়তে। তোরা মোরে হিনে বলাইছো। তাড়াতাড়ি পলা পলা।
তাড়াতাড়ি, এ খালু, এ তাড়াতাড়ি সাপ ধরা রোজা বলান, যাইয়েন না খান। এ খালু,
কমে কমে।
ওই যে ভাই, ওই নি সাপ।
সর্বনাশ। হ্যাঁ, এই লাডি দেন, লাডি দেন, লাডি দেন। এই দাগের বাইরে কেউ আইবেন না। বাইক না মরণ বিনটা বাইক কর।
মামু, মামু আমি বাজাই,
আরে তুই পারবি না, একসাথে বাজাই তুইবে।
আমি একসাথে আমি পারমু মামু, আমি শিখছি আমি দেখোনে।
তুই যা পারো ওটা বাড়তে বই আমার হুনাইস, আমি নিটান্ডাই হুনবো। এরা একসাথে বাজাই তুইবে, নাহলে মুখ দিয়ে রক্ত উঠতে মরবি।
আর রক্ত উঠবে না মামু, আপনি দেখেন আমি একসাথে বাজাই, আপনি একটু দেখেন।
বাজা একসাথে।
ও কি মামু,
এটা কি বাজাও তুই? এটা কি বাজাইলি তুই? টাইটানিকের বাজনা বাজাও, এখানে কি জাহাজ ডুবছে?
আমি এইটা ইউটিউবে কোনো শিখছি মামু।
ইউটিউবে বলে টাইটানিক শিক্ষা হইয়ে বাজায়। তুই থাম।
আমি এটা কি বাজান না রোমান্টিক পিন বাজাইতে আছে। ওই জান ওরা কি হারে।
আর দে দে।
কি বাজাও তুই?
বিন।
আমরা কি বিন টিন বুঝি? আমাকে কি নাক নাকানি ভাবছো?
আমনে কি?
আমি রাসেল ভাইপার।
বাবা বাইক না। আর আমনে?
রাসেল সুইপার।
ও বাবু
শোনো ভাই, কাগলায় কথা কয়।
কি জানি বেটা, আরে ওনরা তো আধ্যাত্মিক মানুষ, অনেক কিছুই দেখতে পায়, হয়তো কিছু একটা দেখছে এই কথা কইতে আছে।
ও হইতে পারে।
আরে বেটা সবই হইলে বুয়া বেটা, সবই হইলে বুয়া, মুই জানি না বেটা।
এত মিয়া।
আরে থামেন,
এই বিনটিন হালাও, বিনটিন আমরা বুঝি না, ডিজিটাল আছে এই বাজাও।
ডিজিটাল বাজাইতে হইবে। খারাও, এই হাপুরিয়া মংলুরের কোনো সাধারণ হাপুরিয়া মনে করিও না বাইক না, ডিজিটাল।
বাবু এতে উল্টা কামড় শুরু করছে, পলান পলান।
আর সুপ্রিয় দর্শক মন্ডলী, সারা দেশের মানুষ আজ ঠিক মতো নাতি পারতেছে না, খাতি পারতেছে না, সুদি পারতেছে না। তাদের ভিতর ছড়িয়ে পড়েছে এক আতঙ্ক। কি সেই আতঙ্ক? সেই আতঙ্কের নাম হচ্ছে রাসেল ভাইপার। শেষ খবর পাওয়া পর্যন্ত রাসেল ভাইপার ঢাকায় অবস্থান করছে। এই না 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 না, আপডেট নিউজ হচ্ছে রাসেল ভাইপার এখন অবস্থান করছে পদ্মা সেতুতে। কিছুক্ষণ বাদেই পদ্মা সেতু পার হয়ে এসে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে। আপনারা সবাই সাবধান থাকুন, নিরাপদ থাকুন।
হালার ফালা কত বড় সাহস, আমার নাম মিথ্যা কথা কয়। আমি একটা রাসেল ভাইপার, আমি বলে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমি ঢাকা যাওয়ার কামটা কি আমার? আমি যদি মানুষই কামড়াই তাহলে তো আমার এখন অভাব নাই মানুষ কামড়ানোর। এ হালার ফালা, আমি পদ্মা সেতু কেন পার হব? পদ্মা সেতুর যে টোল, হ্যাঁ দিয়ে আমি এক বস্তা চাউল কিনতে পারি। আমি সড়ক পথে কেন যাব? আমি তো একটা হাফ, আমি যাব নৌপথে। আমি যে কোনো সময় বুড়িগঙ্গা দিয়ে ঢুকতে পারি। মানুষের সতর্ক না করে আতঙ্ক বানাচ্ছে। আতঙ্ক আমি দেখাচ্ছি তোরে।
এই বন্ধু, নিউজ তো আরেকটা করে ফেলেছি বুঝিস, এটাও ভাইরাল, মানুষের ভিতরে আতঙ্ক ছড়াই দিছি। আরে দেশের কোন কি খবর রচনা চো দেওয়ার আমার সময় নেই, আমার খবরই ভাইরাল। রাসেল ভাইপার মানেই আমি, আমি মানেই রাসেল ভাইপার, দুটোই ভাইরাল।
এমেয়া কি হাপে কামড়াইছে আমনে হাপ দেখছেন?
না, আমি হাফ দেখিনি, হে আইয়া আমার সামনে উবুদেই পড়তে আসুক ফিডেই পড়তে, এরপর তো আমি লইয়েছি সামনে গোবো লাগিয়ে।
এটা কঠিন হাপ, এ হাপের বিষ উঠাইতে অনেক সমস্যা, আমার নিজেরও সমস্যা হয়ে যাবে এনে।
আরে ফির তো এক সাপের বিষ উঠাইতে যাইয়া মামু মরণ দায় লইলে।
হ্যাঁ কেমনে?
মামু তো ওই সাপের বিষটা কামড়াই কামড়াই উঠাইছে, তার যে আরে মামুর ডায়রিয়া হয়েছিল।
হ্যাঁ কি বিশেষ বিন?
ওরে না, মামু যে পাও দিয়ে কামড়াই কামড়াই যে সাপের বিষটা উঠাইছে, ওই লোকের পায়ে আনলে গোবর, খেতে গুলায় কাম করতে, তার মামু ওই বিষটা উঠাইয়ে কামড়াই কামড়াইয়ে গোবর উঠে।
তোরে লাতির কাম, এত বর্ণে না তোকে দিতে বলি নাই। এই কর, বিষ লামাইতে হবে, দড়ি বাইর কর,
এই ধরি মামু।
দড়ি বান। পার আডু হইতে গিরা তোমায় পেঁচাইতে পেঁচাইতে টাইট করিয়া রক্ত নিগড়াইয়া পায়ের মাথায় দিয়ে ফুটো করি বাইর করমু। পেঁচা পেঁচা পেঁচা।
মামু, মামু নীল হয়ে গেছে ঠ্যাং,
হ্যাঁ বেটা, হ্যাঁ তো বিষ লামে না
জ্ঞান ফেরে না তো মামু। হ্যাঁ এদিকে তো পাও তো নীল হয়ে গেছে, আর একটু টাইট দিলে তো পাও এককালে ছিঁড়িয়ে যাইবে মামু।
বেটা, বিষ তো বাইরে না, তারে এখন কি হরমু? রশি ছাড়, রশি ছাড়, কি হরমু? কঠিন হাপ
মামু এক কাম করেন, এই যে সাপে কামড়াইছে হারে বলান, ওই আর বিষ নিজে লই যাও।
বোলান দিলেই আইবে, হাপ তো তোমার দুলা ভাই। ওটা হলো গারুয়া হাপ, বোলাইলে সহজে আইবে না।
মামু আমার মনে কয় যে আপনি বুঝাই শুনেই কইলে পৃথিবীর সবচাইতে বড় গারু হাপ আইবে।
গারুয়া বিন্ডা বাইর কর, উডা বিষ উডা, এ বিষ উডাও না কে?
এ হালাল ফালা, আমি বিশুরম কেন? আমি কামড়াইছি?
তা কেটা কামড়াইছে?
দেখো না, এটা 14টা দাঁতের কামড়, এতে কুত্তায় কামড়াইছে।
এত বছর আমার লগে কাম হরো, কোনটা হাপের কামড় কোনটা কুত্তর কামড়, সেটা দেখে বুঝাবি না, আমার শুনাবি না, আমার জানাবি না।
মামু আপনিও তো লগে আনলেন, আপনি দেখে
আমার কথা বাহেস করবি না, মহে মহে কথা কও।
আপনি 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 কি কইছেন? এটা বলে হাপে কামড়াইছে?
আমি তো আগেই কইছি যে আমি হাফ দেই নাই, হে আইয়া আমার সামনে ফিরেই পড়।
তা তুই এখানে বিষ উঠাবি না, কুত্তায় কামড়াইছে, তুই আইছো কে?
আমি আইছি কেনা? বিন বাজান মারাইছো কি লেগে তোমরা? হেলে গে তো আইছি আমি।
তুই কেডা?
আমি রাসেল ভাইপার।
তাই না, তুমি এখানে আইছো কেন?
হালা ফালা, আমি আইছি আমার দোষ এড়াইতে। একটা পিঁপড়া কামড়াই দিল তো রাসেল ভাইপার দোষ পড়ে, আর আমরা তো এখন ভাইরাল হয়ে গেছি। অন্য কেউ কামড়াইলে হ্যাঁ দোষ আমাদের পড়ে, আর আমরা আইছি একটু ইন্ডিয়া থেকে ঘুরতে, আমরা কেউ কামড়াই? আমাকে ডাকো কেন?
তা তুমি
মামু ঝামেলা করে ওনার বিদায় কর।
তো তুমি যাও।
চলে যাম মানে? হালা ফালা, আমি চলে যাবো, আমি একটার কামড়াই যাবো। আমার মেজাজ গরম করে দিছিস কিন্তু।
সমস্যাটা আমরা করি নাই, আমাকে অয় বলাইছে।
কেডা?
অয় অয়
ওই দোষ করছে না, তোরে শেষ।
ওকে আমার পা বানছে কেডা? তোমরা কারা?
ক আমরা ওঝা। মামুর নাম হনেন নাই? মামুদের বিখ্যাত ফহির শামসু ফহির।
আপনি দোয়ায়।
আর তা আমার পা বানছো কা? ওকে আমার পাও বানছে কেডা? কোন হালার বেলায় বানছে? আয় আমার পাও তো লড়াইতে পারি না, পঙ্গই গেলাম তো আমি। এ পাও বানছে কেডা?
মামু বানছে।
তোর তার গোষ্ঠী গিলাই।
বন্ধু রাস্তাঘাটে একটু দেখে ঠিক কাট দু, রাসেল ভাইপার টাইপের আবার মাথায় মাথায় পাড়া দিও না, বুঝো না? রাস্তাঘাটে থাকতেই পারে। এখন তো এলাকায় সবাই নাম সবাই মনে শুনি।
আর বেড়ে ওই সময় আমি ভয়টাই পাই নাকি, কিন্তু সেদিনকে একটু জন্য বাইসে গেছি।
বন্ধু এ দেশ কা সব মানুষ কো কামড়াইয়ে মারুঙ্গা।
এবারে হরিস না, আমরা এত বছর ধরে এইখানে রয়েছি, কোনো হানে কোনো ঝামেলা হয় নাই। তোরা 2 দিন আইছু ইন্ডিয়া দিয়ে ইয়ারে কামড়া ওয়ারে মারো, তোগুলো কি আমাকে নাম খারাপ হয় বেটা?
ওরে মা ওরে বাবা।
আরে মাওলা আজ রাসেল ভাইপারে কামড় আমি ওজা বলাই জানি, তুমি এই যে খারাপ খারাপ।
হল্লি কি তোরে এখন আমি কি বুঝাইলাম যে কাউরে কামড়াইস না, তোগুলো কি আমাকে নাম খারাপ হয়? এখন তো দেখছো এই দেশে এখন মশাই কামড়াইলো কই রাসেল ভাইপার কামড়াইছে। খরচুস কি হালাল ভালা। ও ভাই, ভাই আপনি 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 কোনো টেনশন হইলেন না।
ও ভাই আপনি কেডা?
আমি রাসেল ভাইপার।
ও মা।
আরে হরচুস কি আবার অজ্ঞান হয়ে গেছে। ধর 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 ধর, হাসপাতালে নেওয়া লাগবে।
তোমারে লেগেছে কত যে ভালো। এই কি হয়েছে রোগীর, কি হয়েছে?
এই রুগীরে হাপে কামড়াইছে।
হাপে কামড়াইছে? কি হাপে কামড়াইছে?
রাসেল ভাইপার।
কি রাসেল ভাইপার? তাহলে তো এই রোগীর পরিবারের সাথে কথা কইতে হবে আমার। আর তাহলে আপনি রোগীর কি হন?
আমি রোগীর কিছু হইনি।
তাহলে আপনি কিটা?
আমি রাসেল ভাইপার।
কি রাসেল ভাইপার?
এই কি হইলে? আরে আল্লাহ।
আমার বলে তুই কামড় দিলি কিয়া? তুই একটু আগে রুগীটারে কামড় দিলি, এখন আবার ডাক্তারে কামড় দিবি। তুই আমাকে কি এই দেশে শান্তিতে থাকতে দিবি না? আমরা এই দুইটা এনে থাক, তুইও থাক, আমি যাই।
এই জন্যই সাপে কাটতে কখনো সাপ নিয়ে হাসপাতালে যাবেন না, নয়তো ডাক্তারেরও একই অবস্থা হবে।
মামু বিন বাজামু বিন।
আগুনে সুই পোড়া দাও আর দড়ি লইয়া পাও গিডাইতে হইবে।
এ জায়গা কি হইতে আছে? একটা লোকের সাপে কামড়াইলে আরে লইয়ে যাওয়া লাগে সদর হাসপাতালে, আর তোমরা মেয়া বাতবাজি পাইছো না, তোমরা এই জায়গা বইয়ে ওজালি শুরু করিয়ে দিছো। আরে তোর একটা কথা কই, তুই একটা কিছু হইলি খালি ওজা বলাই লইয়া ভাই, কয়টা পাও তোরে? হ্যাঁ তোরে কয়টা করিয়ে দেয়?
কাকু কাকু মোরে 100 টাকা দিয়ে দেয়।
আরে মিয়া তোমরা কি করতেছো গুলা? হ্যাঁ কি উজালি শুরু করছো, কি বাতবাজি পাইছো?
কি হইছে কি? হ্যাঁ, ওজার কাজ ডাক্তারে পারে? তোমার সদর হাসপাতালের ডাক্তার কি এই বিষ নামাইতে পারবে?
ওরে মাউগর ফোরা খারা তোরা, তোকে দেখাইতেছি আজকে ওজালি খারা। ধরো ধরো ধরো।
আপনাদের রোগীকে কবে সাপে কামড়াইছে?
স্যার 2 দিন আগে কামড়াইছে স্যার।
2 দিন আগে সাপে কামড়াইছে আর আপনারা আজকে নিয়ে আসছেন। কি করছেন এই 2 দিন?
স্যার ওই আমাদের কিছু গ্রামের লোক আছে, এদেরকে সাপে কামড়ালে কুকুরে কামড়ালে এই ওজা বৈদ্য এগুলোর নিয়েই সবাই ব্যস্ত থাকে স্যার।
আপনারা তো অনেক দেরি করে ফেলছেন, রোগী তো মারা গেছে।
কি বলেন স্যার? এই তোর জন্যই যত সব কিছু। তুই এই ওজা নিয়ে বৈদ্য নিয়ে ব্যস্ত থাকে আজকে আমাদের এই রুগীটার এই পরিণতি হইল।
আপনারা যদি সময় মতো রোগীকে দ্রুত হাসপাতালে নিয়ে আসতেন আর সময় মতো যদি অ্যান্টিভেনাম দিতে পারতাম, তাহলে হয়তো রোগীকে আমরা বাঁচাতে পারতাম।
এই তোর বুদ্ধিতে যদি ওজা কবিরাজের কাছে না নিয়ে যদি সময় মতো আমরা ডাক্তারের কাছে নিয়ে আসতাম, তাহলে আল্লাহ হয়তো এই রুগীটাকে আজকে আমাদের মাঝে বাঁচাইয়ে রাখতে।
আমি বুঝতে পারিনি আমার এত বড় একটা ভুল হয়ে গেছে।
স্যার এই সকল বিষাক্ত সাপ থেকে আমরা কিভাবে নিরাপদ থাকতে পারি?
এই সমস্ত বিষাক্ত সাপ থেকে আমাদের বাঁচার জন্য সর্বপ্রথম আমাদের সচেতন হতে হবে। আমাদের বসত বাড়ির আশেপাশে আঙিনা, উঠান সব জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বিভিন্ন ঝোপঝাড় যেগুলো আছে এগুলো পরিষ্কার করে ফেলতে হবে। আমাদের বাচ্চা কাচ্চারা যারা ছোট, এদেরকে সবসময় চোখে চোখে রাখতে হবে, এরা যেন ঝোপঝাড়ে জঙ্গলে না যায়। আমাদের আঙিনা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যে কোনো ধরনের বিষাক্ত পোকামাকড় সাপ আমরা শনাক্ত করতে পারবো। কিন্তু আমাদের আঙিনা যদি অপরিষ্কার থাকে আর এখানে যদি পোকামাকড় বাসা বাঁধে, আমরা কখনোই সেটা খেয়াল করতে পারবো না। এছাড়াও যারা টিনের ঘর মাটির ঘরে থাকেন তাদেরকে সব থেকে বেশি সতর্ক থাকতে হবে। শুধু তাই নয়, এই সমস্ত বিষাক্ত সাপ বিচ্ছু পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহ পাকের কাছে আমাদের দোয়া চাইতে হবে। দোয়াটা হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আরেকটা জিনিস দেখলাম, আপনাদের গ্রামের বেশিরভাগ লোক এইসব ওঝা ফকিরে বিশ্বাস করে। এদেরকে এইসব বিষয়ে সচেতন করতে হবে। চলুন সবাই একসাথে এদেরকে সচেতন করি।